নমস্কার, আমি মিঠু মল্লিক, আমি হুগলিতে থাকি। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী সেমিফাইনাল রাউন্ড থেকে আমি ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছি। আর ফাইনাল রাউন্ডে পৌঁছে আমার ভীষণ ভালো লাগছে। ফাইনাল রাউন্ডের বিষয় যেহেতু মাছ, তাই আজকে আমি একটি অভিনব রেসিপি মাছ দিয়ে তৈরি করে দেখাবো। সেটা হলো ফিশ টিক্কা বিরিয়ানি। এই ফিশ টিক্কা বিরিয়ানি কিভাবে করব সেটাই আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে করে দেখাবো। যদি আপনাদের এই ফিশ টিক্কা বিরিয়ানি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর 2023-এ বর্ষসেরা শ্রীমতী হতে আমাকে সাহায্য করবেন। আপনাদের একটা লাইক, কমেন্টস আমাকে বর্ষসেরা শ্রীমতী হতে সাহায্য করবে। ধন্যবাদ। ফিশ টিক্কা বিরিয়ানি করার জন্য আমি চালটাকে দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর সাজিরে দিয়ে 80% কুক করে রেখেছি। আর দিয়েছি এতে পরিমাণ মতো নুন। নিয়েছি ভেটকি মাছের ছোট টুকরো করে নেওয়া মাছ, 250 গ্রাম মাছ আছে এখানে, আর আছে 250 গ্রাম চাল। একটা টমেটোকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আছে স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, দুধে ভেজানো কেশর, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে আদা রসুন বাটা 1 টেবিল চামচ। এখানে আছে একটা পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে বাটা। এটা হচ্ছে জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ বেরেস্তা, এটা মৌরি গুঁড়ো, এটা বিরিয়ানি মশলা, এক মুঠো ধনে পাতা কুচি, হাফ পাতিলেবু, 4টে কাঁচা লঙ্কা, সাদা তেল, টমেটো কেচাপ, ঘি, গোলাপ জল। গ্রেভির জন্য এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটু নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ধনে গুঁড়ো। এই দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 20 থেকে 25 মিনিট। আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে মোটামুটি 3 টেবিল চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে মাছের টুকরোগুলো ভেজে নেব। এবার মশলা মাখানো মাছের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো প্লেটে তুলে নিয়েছি। এবার আমি গ্রেভিটা রেডি করে নেব। গ্রেভিটা করার জন্য এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে 3 টেবিল চামচ সাদা তেল এবার দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব মিহি করে কেটে রাখা টমেটোটা। দিয়ে 3-4 মিনিট আমি চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু চিনি। আর ভাতে যেহেতু আমার নুনটা দেওয়া আছে সেই জন্য একটু বুঝে অল্প একটু নুন এখানে আমি দিলাম। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব মৌরি গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে মশলাটাকে কষাবো, যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কেচাপ, টমেটো কেচাপ। 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ বিরিয়ানি মশলা। দিয়ে 30 সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে নেব। আমি এখানে জল দিইনি, কিন্তু যদি কেউ মনে করে জলের প্রয়োজন পড়ে তাহলে সে অবশ্যই একটু জল দিতে পারে। 30 সেকেন্ড মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা একটা আলাদা পাত্রে ট্রান্সফার করে দেবো। এবার মশলাটা ট্রান্সফার করে দিয়েছি আলাদা পাত্রে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু ঘি এখানে দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি লেয়ারটা করে নেব। প্রথমে দিলাম ভাতের লেয়ার। অর্ধেকটা ভাত আমি এখানে দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে দিচ্ছি তৈরি করা মশলাটা। যেহেতু এখানে সময়টা খুব কম, তাই আমি ভাতটাকে রেডি করে আমি ভিডিওটা করছি। এরপর দিয়ে দেব মাছের টুকরোগুলো। সমস্ত মাছের টুকরোগুলো আমি ওপরে সাজিয়ে দিলাম। দিয়ে বাকি যে অর্ধেকটা ভাত আছে সেটাও আমি এর ওপর সাজিয়ে দেব। এরপর দিয়ে দেব 3টে গোটা কাঁচা লঙ্কা, 1 চামচ গোলাপ জল, আরও একটু ঘি দিয়ে দিচ্ছি, আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেব কেসার, দুধে ভেজানো কেসারটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। বিরিয়ানিটা আমি যেহেতু ডিরেক্ট গ্যাসে বসাবো না, সেই জন্য আগে থেকে আমি হাই হিটে একটা তাওয়া গরম করে নিয়েছি। নিয়ে এর ওপর 5 মিনিট হাই ফ্লেমে দিয়ে তারপর 7 থেকে 8 মিনিট আমি লো ফ্লেমে দিয়ে রান্না করে নেব। আর এই গর্তটা যেটা আছে তাতে একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিলাম।
প্রায় 7-8 মিনিট পর ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে ফিশ টিক্কা বিরিয়ানি। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি ফাইনাল প্লেটিং করে নিয়ে চলে আসব।